এদিকে নির্বাচনের আগেই শেখ হাসিনার বিজয় শুরু, ভোট বর্জনের ডাক সফল, শেষ মুহূর্তে বাতিল হতে পারে বারো তারিখের নির্বাচন।
আওয়ামী লীগ ক্ষমতায় আসতে যাচ্ছে। শেষ মুহূর্তে পাশা উল্টে যাচ্ছে, খেলা চলছে অন্য লেভেলে। হবে কি শেষ পর্যন্ত কি আমাদের গলায় বিজয়ের মালা পড়বে? তো সেই জায়গাগুলো বিবেচনা করে এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে যে কোনো মুহূর্তে পাশা উল্টে যেতে পারে, যে কোনো মুহূর্তে খেলা পরিবর্তন হতে পারে, যে কোনো মুহূর্তে অন্য লেভেলে চলে যেতে পারে। আওয়ামী লীগই ক্ষমতায় আসছে।
মার্কিন যুক্তরাষ্ট্র এই তিন দিন বাদের নির্বাচনটিও এখন পিছিয়ে দিয়ে নতুন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য চাপ প্রয়োগ অব্যাহত রেখেছে। আর না হলে নির্বাচন হবে, স্থিতিশীলতা আসবে না। তারপর একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য এই খাস বান্দারাই আসলে বাংলাদেশে সক্রিয় ভূমিকা রাখবেন।
আমি যদি তিন পার্সেন্টও ধরি তাহলে সেই তিন পার্সেন্ট ভোটার প্রবাসে যারা রয়েছেন তারা ভোট দিয়েছেন, তার মানে সাতানব্বই পার্সেন্ট প্রবাসী ভোটার এবারের ভোট সম্পর্কে আগ্রহ দেখাননি।
ঘটনা কি? নতুন করে কিছু ঘটতে যাচ্ছে কোথাও? ঠিক এই মুহূর্তে এসে বিভিন্ন মহল থেকে বিভিন্ন প্রেক্ষাপটে আওয়ামী লীগ বিষয়ে আলোচনা প্রাসঙ্গিক হয়ে উঠছে। আওয়ামী লীগ নিয়ে আলোচনাটা এতটা প্রাসঙ্গিক, তো সেই প্রাসঙ্গিকতাই আসলে নক করছে কিনা ডক্টর ইউনূসের এই বক্তব্য।
নির্বাচনের তিন দিন আগে নির্বাচন নিয়ে জল্পনা কল্পনা সত্য হচ্ছে। দর্শক, চারদিকে তোলপাড় লেগে গেছে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভোটের বাকি আর মাত্র তিন দিন। এখনো পর্যন্ত শোনা যাচ্ছে আসলে নির্বাচন হবে নাকি হবে না এ বিষয় নিয়ে কিন্তু খুবই সন্দেহ রয়েছে, অনেকেই এই নিয়ে বলাবলিও করছে। প্রিয় দর্শক, এরই মাঝখানে আপনি কি করবেন, অর্থাৎ আপনি ভোট কেন্দ্রে গিয়ে কাকে ভোট দিবেন? জামাতকে ভোট দিবেন নাকি বিএনপির তারেক রহমানকে ভোট দিবেন? অথবা আওয়ামী লীগের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেমনটি বলেছেন যে আওয়ামী লীগের সমর্থক এবং নেতাকর্মীরা কেউ ভোট কেন্দ্রে যাবে না, ভোট দিতে যাবে না। দর্শক, আপনি কোনটা করবেন? জামাতকে ক্ষমতায় আনবেন নাকি বিএনপিকে ক্ষমতায় আনবেন, অথবা ভোট দিতেই যাবেন না? ঠিক কোনটি করবেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক, এছাড়াও ভিডিওর শুরুতেই যে গুরুত্বপূর্ণ অংশগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ইউনূস সরকারের দম ফুরিয়ে গেছে। দেখেন, অনেক আগে তাদের দম ফুরিয়ে গেছে, নতুন করে বলার কিছু নাই। তারা যে কোনো রকমভাবে বিদায় নিতে চাইতেছে এটাও স্পষ্ট। যেমন ধরেন, একাধিক উপদেষ্টার লাল পাসপোর্ট জমা দেওয়া, বিদেশে যাওয়ার জন্য সবুজ পাসপোর্টের আবেদন করা, এগুলো কিসের ইঙ্গিত দেয়? স্বয়ং পুলিশের আইজিপি তিনিও তো এই কাজটা করছেন। তারপরে গতকালকে আর একটা ঘটনা ঘটছে, এই যে বন্দর, চট্টগ্রাম বন্দর যে বিদেশিদের হাতে তুলে দেওয়ার কথা, সেটা যে কোনো কারণেই হোক, ভয়ে হোক, পিছু হটে হোক বা শুভবুদ্ধির উদয়, যেটাই হোক, তারা সেটা করতেছে না। তারা অন্তর্বর্তী সরকার এটা করবে না, পরবর্তী সরকারের জন্য এটা রেখে যেতেছে।
যাক, সেইটা বড় কথা না। আজকে যেটা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, শিরোনামটা আপনারা দেখেন, অন্তর্বর্তী সরকারের দম ফুরিয়ে গেছে, দেবপ্রিয় ভট্টাচার্য। সেখানে তিনি যেটা বলতে চাইছেন সেটা যদি আমি এক কথাই বলি তাহলে এই ইউনূস সরকার যে আশা আকাঙ্ক্ষা দেখাইছিল যে বিচার হবে, সংস্কার হবে, তারপরে নির্বাচন হবে, এই যে প্রথম দুইটা বিচার হবে এবং সংস্কার, এই দুইটা যতটুকু করা তাদের পক্ষে সম্ভব ছিল বা যতটুকু করতে তারা পারতো, তাদের দম অলরেডি ফুরিয়ে গেছে। এখন নির্বাচন, নির্বাচন বিষয়ে তিনি কথা বলছেন, কাদেরকে নিয়ে আসলে পরে তাদের শেষ রক্ষাটা হবে সেটাও তার বক্তব্যের মাঝে অন্তর্নিহিত আছে, সেটা আমরা বিশ্লেষণ করব। আশা করি এই সংবাদটি আমি আপনাদের পড়ে শোনাবো এবং বিশ্লেষণ করবো, আপনারা পরিপূর্ণ শুনবেন। দেখেন এখানে বলা হয়েছে অন্তর্বর্তী সরকারের যাওয়ার সময় হয়েছে বলে মন্তব্য করেছেন সিপিডির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেছেন তাদের যতটুকু সংস্কার করার সুযোগ ছিল, যেটুকু সংস্কার করার জায়গা ছিল, যেটুকু বিচার করার জায়গা ছিল, ওনাদের দম ফুরিয়ে গেছে। তার মানে কি? মানে যতটুকুই ছিল ওনাদের দম ফুরিয়ে গেছে, মানে ওনারা পারতেছেন না, যতটুকু তাদের পক্ষে সম্ভব ছিল সেটাও তারা পারতেছেন না, এটা কিন্তু বোঝাইছে এখানে। তারপর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন অন্তর্বর্তী সরকারের যেটুকু সক্ষমতা, যেটুকু সম্ভাবনা, তার শেষ সীমানায় চলে গেছে। এখন ওনারা ওনারা যেটা করতে পারেন তাহলে একটা ভালো নির্বাচন। এখন ওনারা যেটা করতে পারেন তাহলে একটা ভালো নির্বাচন। তার মানে কি, যেভাবে নির্বাচনটা হইতেছে এইভাবে যদি নির্বাচন হয় তাহলে এটাকে ভালো নির্বাচন বলা যায় না। তারা অতীতে যে আশা আকাঙ্ক্ষা দেখাইছে, বিচার করবে, সংস্কার করবে, এইটা করবে, সেটা করবে, সকল কিছুতে তাদের আর কোনো দম নাই, শেষ। এখন যেইটা পারে সেটা নির্বাচন। আর ভালো নির্বাচন করতে হলে কি একটা ইনক্লুসিভ নির্বাচন, সকল দলের অংশগ্রহণে, বাংলাদেশের সকল ভোটারের অংশগ্রহণে একটা নির্বাচন। সেই নির্বাচনটা করতে হলে কি করতে হবে, সবাইকে আনতে হবে। দেখেন এইটাও তিনি বলছেন, সংখ্যালঘু সম্প্রদায়ের নির্বাচনে অংশগ্রহণের পেছনে বিদ্যমান বাধাগুলো চিহ্নিত করতে একটি জরিপ করে সিজিএস। অনুষ্ঠানে জরিপের ফলাফল তুলে ধরা হয়। দেশের পাঁচশো পাঁচ জন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মধ্যে চালানো এই জরিপের ফলাফল রয়েছে বলছে পঞ্চাশ শতাংশের বেশি অংশগ্রহণকালে উদ্বিগ্ন এবং পঁচিশ শতাংশের বেশি উত্তরদাতা নিজেকে অনিরাপদ এবং চরম অনিরাপদ মনে করছে। ফলাফল প্রকাশের পর আলোচনায় দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, প্রধান উপদেষ্টার কথার সঙ্গে কাজের সম্পর্ক নেই। তিনি বললেন ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এক ছাতার নিচে থাকবে, কিন্তু ছাতা তো খুললই না, বৃষ্টি পড়ে যাচ্ছে। এই যে এখানে তিনি যে বললেন যে এক ছাতার নিচে থাকার কথা সবারই, কিন্তু ছাতা তো খুললই না, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। কিভাবে? যে সংখ্যালঘুদের পঞ্চাশ শতাংশের বেশি মানুষের মধ্যে উদ্বিগ্ন কাজ করতেছে, আর পঁচিশ শতাংশ মানুষের মধ্যে কি বলে অনিরাপদ এবং চরম অনিরাপদ মনে করতেছেন তারা। তাহলে এইভাবে কি এটা কি নির্বাচন হয়? এটা কি আপনার অংশগ্রহণমূলক নির্বাচন হয়? দেখেন এখানে আরো কথা বলা আছে। দেবপ্রিয় ভট্টাচার্য মনে করেন আসন্ন নির্বাচন যথেষ্ট অন্তর্ভুক্তিমূলক নয়। নির্বাচন হওয়ার আগেই প্রশ্নটা কিন্তু উঠে এসেছে, কমনওয়েলথ, তারপর সিপিডি, সিপিডিরও তিনি ফেলো, এখনই বলা শুরু হয়ে গেছে যে এই নির্বাচন যথেষ্ট অন্তর্ভুক্তিমূলক নয়, তবে অংশগ্রহণমূলক করার সুযোগ এখনো আছে। এখন আপনি বলতে পারেন যে আজকে হচ্ছে ফেব্রুয়ারির নয় তারিখ, দশ এগারো, মাঝখানে আসার দুই দিন, আজকের দিন যদি বাদ দেন, তাইলে মাঝখানে দুই দিনে এখনো কিভাবে অংশগ্রহণমূলক নির্বাচন করার সুযোগ থাকতে পারে?
হ্যাঁ, অবশ্যই থাকতে পারে। অন্দরমহলে হয়তো বা এমন কিছু ঘটতেছে বা এমন কিছু ঘটার সম্ভাবনা আছে যেটা এখনো ওই সম্ভাবনাকে ধরে রাখছে, যে এখনো অংশগ্রহণমূলক নির্বাচন। আর অংশগ্রহণমূলক নির্বাচনকে যেটা এখানে নাম উচ্চারণ করা হয় নাই সেটা আমি থাম্বনেলে ব্যবহার করছি। অংশগ্রহণ বলতে বাংলাদেশের সকল দলের অংশগ্রহণ থাকতে হবে, সকল মতামতের অংশগ্রহণ থাকতে হবে, ভিন্ন মতের অংশগ্রহণ থাকতে হবে, তাহলে সেটাকে অংশগ্রহণমূলক নির্বাচন বলে। আর এখানে তিনি বললেন যে আসন্ন নির্বাচন যথেষ্ট অন্তর্ভুক্তিমূলক নয়, তবে অংশগ্রহণমূলক করার সুযোগ এখনো আছে। তিনি বলেন, নারী হোক, অন্যান্য সংখ্যাগোষ্ঠী হোক বা ভিন্ন মতের রাজনীতির মানুষ হোক, নির্বাচনে সবার অংশগ্রহণের সুযোগ নিশ্চিত করতে হবে। এই যে ভিন্ন মতের মানুষ হোক, সবারই অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। সবারই অংশগ্রহণ যদি নিশ্চিত করেন তাহলে কি করতে হবে? তাহলে সকল দলের অংশগ্রহণ লাগবে। দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, পিছিয়ে পড়া মানুষের ভোট আনা এবং ভোটের আগে পরে তাদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব অন্তর্বর্তী সরকারকে নিতে হবে। তিনি মনে করেন সরকারের সামনে ভালো কাজ করার সুযোগ এটি, মানে ও যারা সেটা তারা যা যা করতে চাইছে তারা তো একটাও পারে না, দম অলরেডি ফুরে গেছে, কিন্তু সরকারের সামনে ভালো কাজ করার আর একটি মাত্র ভালো কাজ করার দিক আছে, এবং সেটা হলো এটি যে একটা অংশগ্রহণমূলক নির্বাচন তারা করতে পারে, এবং সেটার সুযোগ এখনো আছে। তিনি সেই কথা বলছেন। তিনি এই সরকার যদি সর্বশেষ ভালো কাজটি যদি করে যেতে পারে তাহলে ইতিহাসের পাতায় তাদের কিছুটা জায়গা পাওয়ার সুযোগ হলেও হতে পারে। দেখেন এখানে একটা লাইনে মানে কতগুলো কথা। এই সরকার যদি সর্বশেষ ভালো কাজ, সর্বশেষ ভালো কাজ করলো এই নির্বাচন, নির্বাচনটা যদি ভালোভাবে করতে পারে, যে অংশগ্রহণমূলক সকল দলকে নিয়ে, এটা হবে সরকারের সর্বশেষ ভালো কাজ। তাও আবার যদি এটা করতে পারে, এটা করতে পারলে ইতিহাসের পাতায় কিছুটা জায়গা পাওয়ার সম্ভাবনা বা সুযোগ হলেও হতে পারে। তাহলে ভাবুন যদি এটা না করতে পারে, মানে যেভাবে তারা করতে চাইতেছে, এই এইভাবে করলে তো ইনি তো আগেই বললেন যেটা যথেষ্ট অন্তর্ভুক্তিমূলক নয়, এইভাবে নির্বাচন করলে ইতিহাসের পাতায় সুযোগ তাদের কোনোভাবেই নাই। আর এই নির্বাচনটা যদি তারা অংশগ্রহণমূলক করতে পারে, ভালো কাজ যেটা নির্বাচন সেটা করতে পারে, তাহলে ইতিহাসের পাতায় জায়গা পাওয়ার সুযোগ হলেও হতে পারে। মানে এটা করতে পারলেও একেবারে কি বলে যে নিশ্চিত সেরকম না। তাহলে বোঝেন যে এই সরকারের ভবিষ্যৎ, এরা তো সরকার থাকবে না, কিন্তু এই সরকারের উপদেষ্টা যারা আছেন তাদের ভবিষ্যৎটা কোথায়?
যখন সরকারের পক্ষ থেকে পঞ্চান্ন পার্সেন্ট ভোটের আশা করা হচ্ছে, তখন আমরা একটা ভয়াবহ পরিস্থিতি দেখছি প্রবাসী ভোটের বেলায়। প্রবাসীদের যে ভোট, পোস্টাল ব্যালটে যে ভোট, সেই ভোটে এখন পর্যন্ত বলা হচ্ছে যে চার লাখের মানে সাড়ে চার লাখের বেশি মতো ভোট পড়েছে, কিন্তু এখন পর্যন্ত সব ভোট পোস্টাল ভোট এসে পৌঁছায়নি। সেরকম পরিস্থিতিতে বিবেচনা করা হচ্ছে যে যদি সাড়ে চার লাখ কিংবা তার একটু বেশি ভোট পড়ে, তাহলে প্রবাসীদের মধ্যে কত পার্সেন্ট ভোট দিলেন আর কত পার্সেন্ট ভোট দিলেন না, কিংবা এটাকে অন্যভাবেও বলা যায় যে কত পার্সেন্ট ভোট থেকে বিরত থাকলেন কিংবা কত পার্সেন্ট ভোটকে বর্জন করলেন, সেই ব্যাপার রয়েছে। প্রবাসী প্রবাসীদের এই আলোচনাটা করে বোঝার চেষ্টা করবো যে কত পার্সেন্ট প্রবাসী ভোটার ভোট দিলেন।
চার লাখ চুরানব্বই হাজারের বেশি প্রবাসীর ভোট দান সম্পন্ন, অর্থাৎ চার লাখ চুরানব্বই হাজার মতো চার লাখ চুরানব্বই হাজার একশো পঁচাশি জন ভোটার ইতিমধ্যে ভোটদান সম্পন্ন করেছেন। সেখানে আমরা দেখা আমরা দেখছি যে প্রবাসীদের কাছে মোট সাত লাখ ছেষট্টি হাজার আটশো বাষট্টিটি ব্যালট পাঠানো হয়েছিল। পাঁচ লাখ সাতাশ হাজার তেত্রিশ জন প্রবাসী সেই ব্যালট গ্রহণ করেছেন, অর্থাৎ প্রায় আড়াই লাখ প্রবাসী ব্যালট গ্রহণই করেননি, ব্যালটই নেননি। সেখানে দেখা যাচ্ছে যে চার লাখ চুরানব্বই হাজার একশো পঁচাশি জন ভোটদান সম্পন্ন করেছেন। সরকার বলছে যে এই সংখ্যাই ভোটদান সম্পন্ন করেছেন, কিন্তু সেই vote ballot paper, postal ballot, সেটা কি সরকার হাতে পেয়েছে? সরকার হাতে পেয়েছে চার লাখ বাইশ হাজার নয়শো ষাটটি পোস্টাল ব্যালট, চার লাখ বাইশ হাজারের মানে চার লাখ তেইশ হাজার মতো পোস্টাল ব্যালট সরকার হাতে পেয়েছে। জানানো হয়েছে চার লাখ আটষট্টি হাজার একানব্বই জন প্রবাসী ভোটার তাদের ব্যালট সংশ্লিষ্ট দেশের পোস্ট অফিস বা ডাক বিভাগে জমা দিয়েছেন, অর্থাৎ চার লাখ আটষট্টি হাজার ভোটার ডাকে জমা দিয়েছেন, এটাই সংখ্যা, এটা হয়তো পৌঁছে যাবে, এটাই সংখ্যা। এবং মানে দুই লাখ পঁচিশ হাজার একশো আটষট্টিটি ব্যালট ইতিমধ্যে বাংলাদেশের কর্মকর্তারা বুঝে পেয়েছেন, এই তথ্য জানানো হয়েছে। দেশের অভ্যন্তরে আরও রয়েছে মোট পনেরো লাখ মতো পোস্টাল ব্যালটের ভোটের সংখ্যা, সেখানে সাত লাখের বেশি হচ্ছে বিদেশে পাঠানো হয়েছিল, চার লাখ বাইশ হাজার মতো নির্বাচন কমিশন হাতে পেয়েছে। চার লাখ বাইশ হাজার যখন নির্বাচন কমিশন হাতে পেয়েছে, তখন আমরা একটু জানার চেষ্টা করে চলুন যে প্রবাসীদের সংখ্যা কত। আমরা প্রবাসীদের সংখ্যা হিসাব করে মানে যে তথ্য পেয়েছি সেটা হচ্ছে সরকারি এবং বিভিন্ন সূত্র অনুযায়ী বর্তমানে বিশ্বে বিভিন্ন দেশে প্রবাসীর সংখ্যা এক কোটি বিশ থেকে এক কোটি পঞ্চাশ লাখের বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর বিএমইটির তথ্য মতে উনিশশো ছিয়াত্তর থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত এক কোটি আটান্ন লাখের বেশি কাজের উদ্দেশ্যে বিদেশে গিয়েছেন এবং এই সংখ্যা পর্যায়ক্রমে কখনো মানে ফিরে এসেছেন কিংবা মৃত্যুবরণ করেছে, আবার গিয়েছে, সেই ব্যাপারগুলো দেখা গেছে। মধ্যপ্রাচ্যের সৌদি আরব সহ বিভিন্ন দেশগুলোতে প্রবাসীদের সংখ্যা বেশি। প্রবাসীদের সম্পর্কে মূল তথ্য যেগুলো বলা হচ্ছে বিভিন্ন সূত্র থেকে এক কোটি বিশ লাখের বেশি, তবে বিভিন্ন সূত্র এক কোটি পঞ্চাশ লাখের উপরেও বলছে প্রবাসীর সংখ্যা। প্রধান গন্তব্য সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কাতার, কুয়েত এবং মালয়েশিয়া। দু হাজার চব্বিশ পঁচিশের যে চিত্র, দু হাজার চব্বিশ সালে দশ লাখ এগারো হাজার নয়শো উনসত্তর জন, দু হাজার পঁচিশ সালে এই সংখ্যাটা দেওয়া নাই, দু হাজার চব্বিশ সালে দশ লাখ এগারো হাজার নয়শো উনসত্তর জন প্রবাসে গিয়েছিলেন এরকমটা। এবং প্রবাসীদের রেমিটেন্সের উপরে আমাদের রিজার্ভ, ব্যাংকের রিজার্ভ নির্ভর করে এই ব্যাপারগুলো তুলে উঠে আসছে। এখন যদি এক লাখ বিশ থেকে এক লাখ পঞ্চাশ, মানে এক কোটি বিশ লাখ থেকে এক কোটি পঞ্চাশ লাখ প্রবাসীর কথা ভাবা যায়, তাহলে সেখানে চার লাখ বাইশ হাজার কিংবা চার লাখ ধরে নিলাম যে আটষট্টি হাজার যারা ভোট সম্পন্ন করেছে, চার লাখ আটষট্টি হাজারই যদি ধরা হয় তাহলে কত পার্সেন্ট হয়? সেই সংখ্যা হিসাব করতে গেলে তিন পার্সেন্টের অনেক কম হয়। একটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, সেই ফটোকার্ডটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে দাবি করা হয়েছে এক কোটি তিরিশ লক্ষ প্রবাসী ভোটারের মধ্যে ভোট দিয়েছেন চার লক্ষ ছাপান্ন হাজার, সেটা চার লক্ষ আটষট্টি হাজার হবে, চার লক্ষ আটষট্টি হাজার জন, যা মোট ভোটারের মাত্র তিন পার্সেন্ট। ভোট বর্জন করেছে সাতানব্বই পার্সেন্ট প্রবাসী। এই ফটোকার্ডটা, যদিও এই ফটোকার্ডটা সম্ভবত আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা ছড়িয়ে দিয়েছে, কিন্তু ছড়িয়ে দিলেও সেখানে মিথ্যা তথ্য নেই। আমরা চার লাখ বাইশ হাজার পোস্টাল ব্যালট, যেটা সরকারি হিসাবে বলা হচ্ছে চার লাখ বাইশ হাজার পোস্টাল ব্যালট এসেছে, চার লাখ আটষট্টি হাজার প্রবাসী ভোটদান করেছে। তো চার লাখ আটষট্টি হাজারও যদি ধরি তাহলে দেড় কোটি প্রবাসীর মধ্যে এই চার লাখ আটষট্টি হাজার কিন্তু তিন পার্সেন্টও হয় না। আমি যদি তিন পার্সেন্টও ধরি, দুই দশমিক সামথিং পার্সেন্ট হয়, আমি যদি তিন পার্সেন্টও ধরি তাহলে সেই তিন পার্সেন্ট ভোটার প্রবাসে যারা রয়েছেন তারা ভোট দিয়েছেন। তার মানে সাতানব্বই পার্সেন্ট প্রবাসী ভোটার এবারের ভোট সম্পর্কে আগ্রহ দেখাননি এবং জীবনে প্রথমবারের মতো প্রবাসীরা ভোটদানের সুযোগ যখন লুফে নেওয়ার কথা এবং সরকারের পক্ষ থেকেও আমরা নানাবিধ আশার কথা শুনছিলাম যে প্রবাসীরা ভোট দেওয়ার প্রথমবারের মতো সুযোগ পাচ্ছে, আমরা ধারণা করেছিলাম যে সত্তর আশি পার্সেন্ট প্রবাসী অন্তত ভোট দেবে, ভোট দেওয়ার ব্যাপারে আশাবাদ মানে তারা প্রত্যাশা পূরণ করবে, কিন্তু সেই সংখ্যা কিংবা পার্সেন্টেজ তিন পার্সেন্টে যখন নেমে আসে তখন প্রশ্ন আসে যে প্রবাসীদের এই তিন পার্সেন্ট ভোট কাস্টিং কি বার্তা দেয়? বাংলাদেশে জাতীয় নির্বাচনে দেশি ভোটাররা তাহলে কত পার্সেন্ট ভোট দেবে যখন সরকারের পক্ষ থেকে পঞ্চান্ন পার্সেন্ট দাবি করা হচ্ছে? সেই পার্সেন্টেজকে তিরিশ পার হয়ে যাবে, তিরিশ কি পার হতে পারবে কিংবা তিরিশ চল্লিশের মধ্যেই থাকবে, নাকি চল্লিশ পার হয়ে সেটা পঞ্চাশের ঘরে গিয়ে ঠেকবে, নাকি বর্তমানে ভোট নিয়ে যে উৎসবের আমেজ একেবারেই দেখা যাচ্ছে না যেটা বললাম, সেটা আরও বেশি সংক্রমিত হয়ে একটা মানে বাংলাদেশে বলা যায় যে শেখ হাসিনা সরকারের যে বিতর্কিত নির্বাচন চোদ্দো, আঠারো এবং চব্বিশ, সেই নির্বাচনে ভোট কাস্টিং যেভাবে দেখানো হয়েছিল, আমরা সমালোচনা করি যে তারা ভোট কাস্টিং হয়েছে হয়তো দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট, তারা দেখাচ্ছে চল্লিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট। এই এই ব্যাপারগুলো মানে মানে এই এই তিনটা ভোট বাদ দিলে এর আগে যতগুলো ভোট হয়েছে, গণতান্ত্রিক ভোট হয়েছে, সেই ভোটগুলোর সর্বনিম্ন ভোট কাউন্টের যে মাত্রা ছিল সেটার ক্ষেত্রে এবারের ভোটটা সম্ভবত সর্বনিম্ন কাউন্টের দিকে চলে যেতে পারে। এই তথ্য যখন বলছি প্রবাসীদের ভোটের প্রেক্ষিতে, তখন কারাগারের চিত্রটা চলুন দেখি। নিউজ টোয়েন্টি ফোর নিশ্চিত করছে যে ইতিহাসে প্রথমবার সুযোগ পেয়েও কারাগারে ভোট দেননি তিরানব্বই শতাংশ বন্দী। অর্থাৎ কারাগারে ভোট দেওয়ার সুযোগ পেয়েও মাত্র সাত পার্সেন্ট বন্দী ভোট দিয়েছেন, তিরানব্বই শতাংশ বন্দী ভোট বর্জন করেছেন। ভোটে অংশ নেননি মানেই ভোট বর্জন করেছেন। এই সংখ্যা প্রবাসীদের সাতানব্বই পার্সেন্ট ভোট না দেয়া এবং কারাগারে তিরানব্বই পার্সেন্ট ভোট না দেয়া, এটা একটা খুবই বাজে বার্তা দিচ্ছে। এই বার্তাটি কি এরকম কারণেই তৈরি হয়েছে যে যেহেতু ওই মানে এর আগে দু হাজার চব্বিশের সর্বশেষ যে নির্বাচন, আমি ডামির নির্বাচন, নিজেরা নিজেরা নির্বাচন করা, ভোটাররা কি উৎসাহ হারিয়ে ফেলেছে? ভোটাররা কি এবারও ভাবছে যে ওই চব্বিশের মতো একই রকমের নিজেরা নিজেরা ভাগাভাগি নির্বাচন হচ্ছে যেখানে সব পক্ষ নির্বাচনে অংশগ্রহণ করছে না? ব্যাপারটা কি সেটাই? ব্যাপারটা যদি সেটা হয় তাহলে সেটা সরকারের জন্য এবং দেশের ভাবমূর্তির জন্য খুবই বাজে ব্যাপার হয়ে যাবে। যে ভোটের প্রক্রিয়াকে আমরা সমালোচনা করেছি সেই ভোটের প্রক্রিয়ার মতোই চিত্র যদি এবারও হয় তাহলে আমরা সমালোচনা আর কাকে করব?
হঠাৎ করেই ডক্টর ইউনূসের মুখে মুক্তিযুদ্ধের গুণকীর্তন শোনা যাচ্ছে, মুক্তিযুদ্ধের গান গাচ্ছে, মুক্তিযুদ্ধের প্রীত মনে হয় তার মধ্যে উতলে উঠতেছে। ঘটনা কি? নতুন করে কিছু ঘটতে যাচ্ছে কোথাও? এই ডক্টর ইউনূস তো সেই ডক্টর ইউনূস যিনি অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা নেয়ার পর যে রিসেট বাটন প্রেস করেছিল, সেই রিসেট বাটন প্রেস করার মধ্য দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের স্মৃতি সবকিছু মুছে দিয়েছিল এবং তার রিসেট বাটন প্রেসের মধ্য দিয়ে এখানে যে একটা মবতন্ত্র প্রতিষ্ঠা পেয়েছিল, তিনি প্রতিষ্ঠা করেছিলেন, সেই মবতন্ত্রের মব সন্ত্রাসীরা যত্রতত্র নির্বিচারে মুক্তিযুদ্ধের স্মৃতি সম্বলিত সেটা ভাস্কর্য হোক, মিউজিয়াম হোক, স্থাপনা হোক, তারা ভেঙে চুরে দিল, গুড়িয়ে দিল। কই বিগত দেড় বছরে ডক্টর ইউনূসের এই সময়ে এর পক্ষে বা বিপক্ষে একটা টু শব্দ করতেও তো তাকে শোনা গেল না। মুখে কুলুপ এঁটে বসেছিল।
তো এখন হঠাৎ করে তার মধ্যে কি এমন ভালোবাসা তৈরি হলো, কি এমন প্রীতি উতলে উঠলো যে তিনি বলতেছেন নতুন প্রজন্মের জন্য মুক্তিযুদ্ধের অনুপ্রেরণা খুবই প্রয়োজন। তো এই মুহূর্তে তার এই আত্ম উপলব্ধি হওয়ার কারণটা কি এবং সেটা কোন মুহূর্ত? বারোই ফেব্রুয়ারিতে তারা একটা নির্বাচন দিতে যাচ্ছে, তারা সেই নির্বাচনের প্রস্তুতি নিয়ে সামনে এগুচ্ছে, যেই নির্বাচনের ধার্য দিন খুবই সন্নিকটে, কত দিন বাকি আছে সেই দিন হিসাবে হিসাব করা এখন আর যথার্থ না, বরং কত ঘন্টা বাকি আছে ঘন্টা হিসাবে হিসাব করতে হয়। ঠিক সেই মুহূর্তে এসে ডক্টর ইউনূসের মধ্যে মুক্তিযুদ্ধের প্রেম উতলে উঠেছে। যদিও সেই বারোই ফেব্রুয়ারি কয়েক ঘন্টা পরের নির্বাচনে নির্বাচনটা হবে কি হবে না সেই অনিশ্চয়তা বা সেই সংখ্যা কিন্তু পুরোপুরি কাটেনি, বা ডক্টর ইউনূসের এই বক্তব্যের মধ্য দিয়েও মনে হচ্ছে কিছু একটা ঘটতে যাচ্ছে নতুন করে। তাহলে সেই কারণ কি হতে পারে? তো দর্শক শ্রোতা, এই বিষয়ে দুটো কারণ হতে পারে বলে আমার মনে হয়। চলুন সেই বিষয়ে কথা বলবো ডিরেক্ট হিট the পয়েন্টে। Hit the point number one, দুই দিন আগে আমরা দেখেছি জামাত ইসলাম তাদের নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছিল, আর সেই ইশতেহারে তারা বলছে যে তারা ক্ষমতায় আসলে শিক্ষার্থীদের কাছে বা নতুন প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরবে জামাত ইসলামী। মানে তাদের বক্তব্য শুনে যা মনে হয় যে বাংলাদেশে আর কোনো মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধের ইতিহাস বেত্তা বেঁচে নেই, বা বেঁচে থাকলেও তারা সবাই মনে হয় জামাতের কাছে বিক্রি হয়ে গেছে কর্নেল অলি এবং মেজর আখতারুজ্জামানের মতো, যে জামাতে ইসলামের কাছ থেকে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস আমাদেরকে শিখতে হবে, তারা সেই ইতিহাস রচনা করবে। যাই হোক, এটি নিয়ে এর পূর্বে আমি আলোচনা করেছিলাম, কিন্তু আজকে যে বিষয়টা আলোচনা করতে চাচ্ছি সেটা হলো জামাত ইসলামও বলছে নতুন প্রজন্ম বা শিক্ষার্থীদের কাছে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরবে, অপরদিকে ডক্টর ইউনূসও বলছে সেই নতুন প্রজন্মের জন্য মুক্তিযুদ্ধের অনুপ্রেরণা প্রয়োজন। তো একটা ইন্টারকানেকশন খুঁজে পাওয়া যাচ্ছে কিনা এই কথার মধ্যে? তো এই কথার মধ্যে বা বক্তব্যের মধ্যে যেমন একটা ইন্টারকানেকশন পাওয়া যাচ্ছে অনুমেয়, তো নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের ইন্টারকানেকশন ওয়াইজ কিছু হতে যাচ্ছে না তো? এবার সেই hit the point number two, এই যে বারোই ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য দিন ধার্য, আর বাকি আছে মাত্র কয়েক ঘন্টা বলা যায়। যদিও নির্বাচনটি হবে কি হবে না তা নিয়ে অনিশ্চয়তা শঙ্কা যেন ছাড়ছে না, একের পর এক নতুন নতুন অনিশ্চয়তা, নতুন নতুন শঙ্কা, নতুন নতুন সন্দেহের উদ্বেগের জন্ম দিচ্ছে। ঠিক এই মুহূর্তে এসে বিভিন্ন মহল থেকে বিভিন্ন প্রেক্ষাপটে আওয়ামী লীগ বিষয়ে আলোচনা প্রাসঙ্গিক হয়ে উঠছে। আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন দিলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা, আওয়ামী লীগ ঘোষণা দিয়ে এই নির্বাচন প্রত্যাখ্যান করলে আওয়ামী লীগের নেতাকর্মী, আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী, তাদের ভোটাররা ভোট কেন্দ্রে না গেলে সেক্ষেত্রে কত পার্সেন্ট ভোট কাস্ট হবে, বা আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া উচিত, বা কিছু কিছু রাজনৈতিক দল তাদের বক্তব্যের মধ্য দিয়ে বলতেছে যে আওয়ামী লীগ চাইলে রাজনীতিতে ফিরে আসতে পারবে, বা সেই স্পেসটা মনে হয় ওই রাজনৈতিক দল দিয়ে দিচ্ছে। যেমন আমরা দেখেছি বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান বলছেন জনগণ চাইলে শেখ হাসিনার সন্তানরা রাজনীতিতে ফিরতে পারবে। তো এই যে এই মুহূর্তে এসে আওয়ামী লীগ নিয়ে আলোচনাটা এতটা প্রাসঙ্গিক, তো সেই প্রাসঙ্গিকতাই আসলে নক করছে কিনা ডক্টর ইউনূসের এই বক্তব্য, যেখানে ডক্টর ইউনূস সাহেব বলছেন যে নতুন প্রজন্মের জন্য মুক্তিযুদ্ধের অনুপ্রেরণা প্রয়োজন। তো আজ তিনি মুক্তিযুদ্ধের কথা বলছেন, টুডে অর টুমোরো আওয়ামী লীগও বাংলাদেশে প্রয়োজন, এমন বক্তব্য আসতে যাচ্ছে কিনা আসলে? কারণ ডক্টর ইউনূস সাহেব একবার রিসেট বাটন প্রেস করার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলেছিল, কিন্তু তার হয়তোবা এই দেড় বছরে ক্ষমতায় বসে শেষ পর্যায়ে এসে উপলব্ধি হয়েছে যে চাইলেই মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলা যায় না। জোর জবরদস্তি করে ক্ষমতার অপব্যবহার করে চাইলে হয়তোবা মুক্তিযুদ্ধের এক্সিস্টিং যত চিহ্ন রয়েছে, স্মৃতিস্তম্ভ রয়েছে, সেগুলো জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া যায়, ভেঙে দেওয়া যায়, গুড়িয়ে দেওয়া যায়, কিন্তু তার দ্বারা প্রকৃতপক্ষে যে একটা দেশের মুক্তিযুদ্ধের হিস্ট্রিকে মুছে ফেলা যায় না, সেটা তার মধ্যে আসলে উপলব্ধি হয়েছে কিনা এই মুহূর্তে। আর সেই লক্ষ্যেই মুক্তিযুদ্ধের প্রেমের গল্প তার মুখ থেকে আসা শুরু করেছে কিনা। তো দর্শক শ্রোতা, কনক্লুশনে এসে যেটা বলে শেষ করব, আপনারা মতামত দিবেন যে ডক্টর ইউনূসের হঠাৎ করে যে মুক্তিযুদ্ধের প্রেম তার মধ্যে উতলে উঠেছে, কারণ কোনটা? জামাত ইসলামের সাথে এই সরকারের কোনো ইন্টারকানেকশন, নাকি ডক্টর ইউনূসের মধ্যেই এই দেড় বছরে ক্ষমতায় থেকে তার সঠিক উপলব্ধি হয়েছে যে মুক্তিযুদ্ধ এবং আওয়ামী লীগ বাংলাদেশে প্রাসঙ্গিক, এর বিরুদ্ধে আসলে বেশি দিন অবস্থান নেওয়া যায় না।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।